একটা ওয়াকিয়া শুনেন, একজন মহিলার একটা বাচ্চা ছিল, ছেলে সন্তানও হয়েছে। ওই সন্তানটা 7 বছর হয় নাই, 7 বছর হয় নাই, 7 বছরের কিনারে। কিন্তু মায়ের কর্তব্য হলো সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া, সন্তানকে কোরআন কায়দা সিবারা পড়ানো মায়ের দায়িত্ব। কারণ বাড়ির ভিতরে, পরিয়ালের ভিতরে সবচেয়ে বড় মাস্টারের নাম হলো মা। মা বোন যারা আছেন তারাও শুনে নেবেন, পরিয়ালের ভিতরে বড় মাস্টারটার নাম কি? মা। কিন্তু বর্তমান যুগে আঙ্গুর মা এলে মা না টা কিচ্ছু বুঝি না, আছে না গো বাবা? মায়ের সত্য কথা বলতে হবে সন্তানকে। ও বাবাজিরা, বর্তমান যুগের মায়ের মুখে খালি মিছে কথা আর মিছে কথা। সন্তান যদি কুলের মধ্যে দুধ খাইতে যদি কান্দে, এমন করে দেখবেন হাসানা মিশা একটু প্রমাণ করবে, হে হে ওই যে বাঘ আইলো বাবা, ওই যে শিয়াল আইলো, চুপ হ চুপ হ, কয় না গো বাবা? কথা বলেন না কেন? ওই যে পোলারা কয় এই চুপ, ওই যে শিয়াল আইলো, ওই যে বাঘ আইলো, ওইখানে কি বাঘ আর শিয়াল আছে? আছে কি বাবা? ওই কথাটা সন্তানের ডান কান দিয়ে কলবের মধ্যে গেছে। এখন শয়তান খালি নাচে। শয়তান বলে, আল্লাহ আমি যে বলছিলাম মাবুদ গো, তুমি আমাকে তিনটা কেরামতি দাও, তিনটা কেরামতি যখন তুমি আল্লাহ দিবা, কেয়ামত পর্যন্ত আমি শয়তান গ্যারান্টি দিলাম তোমার একটা বান্দাও জান্নাতে যাইতে পারবে না। দেখো সন্তান বড়ই হয় নাই, মিথ্যা কথা মা কলবে ভরাইয়ে দিয়েছে। হাইরে মেমোরির মধ্যে খারাপ ভাইরা, কথা কোন ঠিক কিনা? হাই রে ফাতেমার বংশ, এরা গপ্প করে খোলা, আমরা ফাতেমার বংশ, তোমার মতন ঠস ঠসা ফাতেমা তোমাক চায় না আল্লাহ। মিশে কথার ফাতেমা, কথা কোন হাসানা মিশে? কলে হে হে শোভা বাবা যে হিয়ে লাইলো কুত্তে আইলো বিলে হিয়েল কুত্তে আছে। আল্লাহ নবীর হাদিসে আছে, আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, সন্তানকে এখন আমি কি করি? আল্লাহ রাসূলের সন্তান হয়েছে, একদিন কান্দে আর কান্দে, তৈয়ব কান্দে, কান্দার পর আল্লাহ নবী বলে তুমি কি জানো না? বলে কি? ডান কানের মধ্যে আল্লাহ শব্দ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখায় দিলেন ডান কানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। আবার কেমন করে বলবে? সন্তানটা এমন করে ঘোরায় নাও, লাটা তোমার নাভির থেকে টান দিবে, ইলাহা ইল্লাল্লাহ, যেন একটা টি আখরের মতন হয়। টি তো বোঝেন ইংরাজি টি, যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো টিয়াখর হইল কিনা? তীর মতন এমন করে যখন ঝোঁক দিবে, ওই সন্তানটা আস্তে আস্তে জিকিরের সহিত যদি ঘুমায় যায়, তাহলে ওই সন্তান এইভাবে যদি ঘুম পাড়াইতে পারো, আল্লাহ জানিয়ে দিয়েছেন, এইভাবে যদি মায়ের ট্রেনিং দেয়, মা যদি সন্তানকে ঘুম পাড়ায়, ওই সন্তান দুনিয়ার জমিনে হক্কানি আল্লাহর অলি হইতে পারে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবা মায়ের জিকিরের সহিত সন্তানকে ঘুম পাড়াইলে আল্লাহর অলি হয়। আর যদি শিয়াল বা কুত্তার কথা বললে যদি ঘুম পাড়ায়, ওইটা আল্লাহর অলি হবে না কিরণ মালার ডঙ্কার হবে? কি হব? শয়তান হব। কথা কোন হাসে না? এখন ওই মহিলাটা সন্তানকে নামাজ পড়ায়, নামাজ পড়াইছে, কিন্তু মাও চালাক, বাচ্চা পোলাবানগুলি দেখবেন দিতে দিতে গুলো ঘাড় তেরি হয়, তেরি হয় না, এই খাইতে খাইতে গুলো আব্বা এটা আমি করবো না, ওরা বুঝায় আনতে হয়। মা কিন্তু বোঝায়, কারণ ওই মা ওই সন্তানটা গর্ব রাখে বাবাটা মারা গেছে, ওই সন্তানটা হওয়ার পর বাবা দেখে নাই, এখন মা ওই সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেছে, সন্তানকে মাদ্রাসায় দিবে, ওই সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। কিন্তু ওই যে মাঝে মাঝে একটুকা অসুবিধা করে দেখি মায়া চালাকি করে, ওই নামাজ পড়ার আগেই যাই নামাজে তোলে কিছুগুলি চকলেট থয়। কি থয় ভাই? চকলেট তো বুঝেন, চকলেট তিতা লাগে না মিঠা লাগে? তাহলে বুঝছেন চকলেটই। এ চকলেট থয়। চকলেট থোয়ার পর নামাজ পড়ার পরে সন্তানকে বলে, বাবা তুমি নামাজ পড়ার পর যখন যাই নামাজ টান দিবা, যাই নামাজ একটু উঠাইবা, ওই নামাজ আল্লাহর নামে নামাজ পড়লে আল্লাহর নামাজের যাই নামাজে চকলেট দেয়। কি দেয়? তার মানে এটা নিশা ধরাইছে। ওই সন্তান প্রত্যেক দিন মাকে বলে, মা গো, ফজর নামাজ পড়ার পর সন্তান মায়ের সারাদিন কোচায়, ও মা তুমি কি জোহর পড়বে না? বলে কেন? কারণ জোহর পড়লেই তো আল্লাহ আমাকে চকলেট দিবে। এখন সন্তানের নেশা হয়েছে কিনা, এমন করে মায়ের প্রত্যেক দিন চকলেট কিনা যায় নামাজে তোলে রাখে, সন্তানও প্রত্যেক দিনে মায়ের সাথে নামাজ পড়ে। হঠাৎ করে একদিন ফজর নামাজের সময় এশা নামাজ পড়ার পর মা ঘুমিয়ে গেছে, মার হাতে আর টাকা নাই, পয়সা নাই, চকলেট আর কিনতে পারে নাই। ফজর নামাজের আগে ওই বাচ্চা সন্তান মাকে ডাকে, মা গো মা তুমি জাগো মা, অজু করে একটু ফজর নামাজ পড়ো, কারণ নামাজটা পড়লেই তো আমি সকালবেলার চকলেট আমি পাবো। কিন্তু ওই দিন মায়ের চকলেট কিনে নাই, আর যাই নামাজের মধ্যেও মা চকলেট ডাকে নাই। এখন বলেন তো ওই সন্তান নামাজ পড়লে কি চকলেট পাবে?
কথা কন, কারণ চকলেট তো কিনে নাই ওই দিন। এখন নামাজের টাইম হয়ে গেছে, মা নামাজে বসছে, সন্তানও নামাজে বসছে। সন্তান নামাজে বসে নামাজ পড়ার পর মা এক ধরছে, মা চকলেট, আমি এখন যাই নামাজ তুলি তুলি। এর মা আটকিছে না গো বাবা, কথা কোন আটকিছে না নাই? এখন মা আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ আমি এতদিন নামাজ পড়াইছি, আমি একটা কথা নিশা ধরানোর জন্য মাবুদ গো আমি সন্তানকে মিথ্যা কথা বলছি, কারণ দিন ইসলামের জন্য মিথ্যা কথা বলা যায়, কিন্তু নিজের লাভের জন্য নয় আমার ভাইরা। এই বলে যে এই দলিল দিয়ে গেলাম, কালকে থেকে যেন আবার ফেসবুকে ইন্টারনেটে বলেন না, বলো দরঙ্গের মৌলানা মিথ্যা বলা জায়েজ দিয়ে গেছে। এই বলে ইসলামের জন্য, কিন্তু তোমার সুদি টাকার জন্য নয়। আবার হুশ জ্ঞান রাখপান। ও দরদের মাবুদ, এই ছেলেকে পাঁচ ওয়াক্ত নামাজের নিশা ধরানোর জন্য আমি প্রত্যেকদিন নিজের টাকা দিয়ে আমি চকলেট কিনে যাই নামাজের তেল তলে রাখি, যাই নামাজের নিচে রাখি। নামাজ পড়ার পর সন্তানকে বলি, বাবা তুই যাই নামাজটা টান দে। যাই নামাজ তোলার পর যখন চকলেট পাই বিশ্বাস করে সন্তান জিজ্ঞাসা করা, মা গো এই চকলেটটা কেমন করে পাওয়া গেল? বলে যে আল্লাহ নামাজ পড়ছো সেই আল্লাহ দিছে। মাবুদ আজ আমি তো চকলেট কিনতে পারি নাই, আর যদি সন্তান নামাজ পড়ার পর ওই যাই নামাজ ধরে যদি আল্লাহ টান দেয়, তাহলে তুমি আল্লাহর নামাজের মধ্যে কলঙ্ক হবে। আর সন্তান বলবে, মা জনম দুঃখিনী মা হয়ে আমার সঙ্গে মিথ্যা বলছে, আসলে আল্লাহ চকলেট দেয় না, কিন্তু মা কেন এত বড় মিথ্যা কথা বলল? আমি নামাজ পড়লে যদি আল্লাহ চকলেট দেয়, তাহলে আজ কেন চকলেট পাইলাম না? আল্লাহ বলে সন্তান যদি নামাজ থেকে বের হয়ে যায়, তাহলে জগতের মধ্যে তোমার ইসলামের নাম থাকবে না। এই বলে মা দুই চোখের পানি ফেলে দোয়ার মধ্যে তিনি কান্দিতেছে আর বলতেছে, আল্লাহ আমার কর্তব্য আমার সন্তানকে তুমি আল্লাহর সঙ্গে পরিচয় করে দেওয়া, আর তুমি আল্লাহর কর্তব্য আল্লাহ আমার সন্তানকে যেই কোনো রেজিকের দ্বারা আমার সন্তানকে খুশি করা। আল্লাহ আমার ক্ষমতা নাই, আমি চকলেট কিনতে পারি নাই, আজ আমার সন্তান যেন চকলেট ছাড়া আমাকে মিথ্যা বলে ভাবে না, এই রহমতের মালিক তুমি আল্লাহ, তুমি আমার সন্তানকে সহায় করো। এই বলে মা কান্দে দিয়েছে। দেওয়ার পর আল্লাহ মহান রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ফেরেশতা রে তাকাও, মায়ে মিথ্যা বলে ইসলামের জন্য মিথ্যা বলে নিজের টাকা দিয়ে চকলেট কিনে প্রত্যেক দিন নামাজ পড়াইছে, আজকে তো হঠাৎ করে ওর মা এত চকলেট কিনে নাই, কিন্তু মায়ে হে কিনে নাই, আমি আল্লাহর কাছে তো আর অভাব নয়। যেরকম সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তো দেখতাছি, আজকে তো মাকে লজ্জা দেওয়া যাবে না। আজ যদি চকলেট না পায় মার উপর বিশ্বাস থাকবে না, আমি আল্লাহর নামাজের উপর বিশ্বাস থাকবে না। এই ফেরেশতা আমার জান্নাত থেকে চকলেট নিয়ে গায়েবী সুরতে যাই নামাজের নিচে রেখে আসো, যেন ওই সন্তান ফজরের নামাজ পড়ে যাই নামাজ টান দেওয়ার সঙ্গেই যেন চকলেট পায়। জোরকন সুবহান। আল্লাহর দয়া আছে না ভাই? কথা কোন দয়া আছে না? এত ফেরেশতা চকলেট দিয়ে চলে গেছে, কেউ দেখে নাই। ভাইরা আমার বন্ধুগণ, যাই মাত্র ওই সন্তান বলে, মা আমি এখন যাই নামাজ টান দেই। মা কয়, বাবা আগেই যাই নামাজ টান দেস না, আজকে মনে কয় বোধহয় আমাদের নামাজ ঠিক হয় না। তার মানে মায়া ভাবছে যে ওর যাই নামাজে তোলা তো চকলেট নাই। এমন করে বলতে বলতে হঠাৎ করে সন্তান কি করছে, খপ করে বোধ হয়ে যায় নামাজ টান দিছে। টান দেওয়ার পর দেখে 7টি চকলেট, 7 রঙের চকলেট, যেই চকলেটটা দুনিয়ার জমিনের কোনো চকলেটের সঙ্গে মিলে না। একটু জোরে বলুন না মারহাবা। সন্তান কয়, মা এতদিন যা চকলেট খেলেছো, কিন্তু আজকে চকলেটের মতন দেখতে সুগ্রাণ এইরকম মিষ্টি চকলেট আমি দেইনি। মা তো ধান্দা রাখছে রে, আমি যে কান দিলাম। অবশ্যই আমার আল্লাহ, যে আল্লাহর প্রতি আমি সন্তানকে পরিচয় করায় দিলাম আল্লাহর সঙ্গে, অবশ্যই আমার আল্লাহ আমার ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর দিনকে কায়েম করে রাখার জন্য আল্লাহর রহমতের দ্বারা জান্নাত থেকে চকলেটটি আমার সন্তানকে দিয়েছে। জোরকন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ডাকলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কিনা ভাই? কথা বলুন, দেয় কিনা? নিশ্চয় দেয়, কিন্তু বান্দা চায় না, বান্দা চায় না। বান্দার অন্তরের মধ্যে কহ।